রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি দেখে জোড়াই মন প্রাণ, তুমি তো মহিয়া গাহি তো গুণগান। সবাই হাত তুলে বলবে আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, সবাই আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি, রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি দেখে জোড়াই মন প্রাণ, তুমি তো মহিয়া গাহি তো গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
তুমি আল্লাহ মহান।
তোমার আকাশ তোমার বাতাস লাগিয়েছে সৃষ্টি ধরনে কি রঙ রঙে সালে করে ছড়িত। তোমার আকাশ তোমার বাতাস লাগিয়েছে সৃষ্টি ধরনে কি রঙ রঙে সালে করে ছড়িত। নিশি গলে জোনাক জ্বলে, নিশি গলে জোনাক জ্বলে, দেখি রাতের আসমান, তুমি তো মহিয়া গাহি তো গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান,
তুমি আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
তুমি আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি, রিমঝিম বৃষ্টি
তোমার সৃষ্টি,
দেখে চোরাই মন প্রাণ, তুমি তো মহিয়া
তোমার গুণগান।
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ
তুমি আল্লাহ মহান।
সবাই বসো, আর একটা কলি গাইবো। আচ্ছা, আমার মনে হয় প্রাইজটা দেখালে মনে একটু আওয়াজ হবে নাকি? হ্যাঁ, প্রাইজটা যদি দেখায় তাহলে মনে হয় একটু আওয়াজ দেবে। দেখাবো প্রাইজটা, তাহলে আওয়াজ হবে তো? হ্যাঁ। আচ্ছা, এরম প্রাইজ তোমাদের কেউ কোনোদিন দিয়েছে কিনা আমি জানি না, বুঝলে? এই প্রাইজটা দেখতে পাচ্ছ কি? এটা গজল। আমার লেখা গজলগুলো সব আমি এইভাবে বার করেছি এই বছরে। পিছনে প্রত্যেকটা গজল আছে, কারণ ছোটো ছোটো বাচ্চারা গজল গায়, অনেক লিরিক্সের ভুল থাকে। আমি এরকম বার করেছি যাতে এই দেখে দেখে সবাই গজল বলতে পারে, বুঝতে পারছো? জোরে বলবে। তিনজনকে ডাকবো আমি। কজনকে? তিনজনকে। তিনজনকে ডাকবো, এই একটা করে পাবে সে। হ্যাঁ, দেখো সব কোথায় ছিল এরা, সব মুরব্বী। যাও সবাই বসো। এই এটা আমি মোটামুটি প্রাইজ দেবো, মোটামুটি যদি জোরে বলতে পারে এটা দেবো। তার মানে এবার আওয়াজ হবে, আওয়াজ হবে এবার। হ্যাঁ, চুপ করে বসো, কথা বলো না। এই লাস্ট কলি গাইবো, এই কলিতে আমার আওয়াজ দরকার, ঠিক আছে? এই কলিতেই আওয়াজ দরকার। সবাই মিলে মিলে
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
তুমি আল্লাহ
আল্লাহ মহান, আল্লাহ মহান,
তোমার তোমার দিয়েছ
জীবন বাঁচাতে
তোমার তোমার দিয়েছ জীবন বাঁচাতে প্রশাস দিলে তুমি রেখেছো তুমি গাছেতে পানি, রেখেছো তুমি গাছেতে পানি, ওগো প্রভু রহমান,
তো মহিয়া গাহি তোমার গুণগান।
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।
বসো বসো বসো।
সর্বনাশ করেছে, আমি কার প্রাইজ দেবো আর দেবো না কার?
ভাই এরা যা জোর দিচ্ছে।
এ সত্যি এরা সবাই প্রাইজ পাওয়ার যোগ্য, সবাই প্রাইজ পাওয়ার যোগ্য, আলহামদুলিল্লাহ। তো আমি মোটামুটি তিনজনকে বলেছিলাম, আর দুজনকে বাড়িয়ে দিলাম, পাঁচজনকে দেব। আমি দেখেছি কে কে বলেছে, ঠিক আছে? আচ্ছা, ওই প্রাইজটা আমি এই গজলটার পরে দেবো, কারণ আমি যে গজলটা এনেছি।